সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন গৌতম বরকন্দাজ সাহেব। জানতে চেয়েছেন, স্যার CSRS BS পর্সা কোথায় পাবো, ভূমি অফিসে না ডিসি অফিসে? স্যার এই পর্সা পেতে গেলে কোথায় আবেদন করতে হবে? একই প্রশ্ন, CSRS BS এই পর্সাগুলো আপনি ভূমি অফিসেও আসলে পাবেন না, ডিসি অফিসেও আসলে পাবেন না। এগুলি পাওয়ার জন্য আপনি কি উপজেলা পর্যায়ে সেটেলমেন্ট যে অফিস আছে এই অফিসগুলোতে যেতে হবে এবং আবেদন করতে হবে। বর্তমানে এইসব পর্সাগুলো দেখা গেছে যে অনলাইনের মাধ্যমেও খুব সহজে বের করা যায়। আপনি ইচ্ছা করলে যে কোনো অনলাইনে দোকানে গিয়েও এই পর্সাগুলো কিছু টাকা পয়সার বিনিময়ে আপনি ওখান থেকে বের করতে পারবেন। সরকারের একটা নির্দিষ্ট ফি আছে, তাছাড়া যারা বের করে দিবে, আপনার কাজ করে দিবে, তারা একটু টাকা পয়সা চাইবে, এর বিনিময়ে আপনি এটা বের করে নিতে পারবেন। সারা দেশের যেগুলা যেগুলা বর্তমানে অনলাইন করা হয়েছে মোটামুটি CSRS BS এগুলি আপনি অনেকাংশে পেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ মেহেদী সাহেব। জানতে চেয়েছেন, স্যার আমাদের বাংলাদেশে CS এর পর কোনটা আসছে, তারপর কোনটা আসছে একটু বলবেন। আসলে সারা বাংলাদেশে এই জরিপগুলো একসাথে শুরু হয় নাই এবং একসাথে শেষ হইতে পারে নাই। এক একটা জরিপ যখন দেশে শুরু হয়, মাসের পর মাস, সরি বছরের পর বছর, বেশ কয়েক বছর লেগে যায়, 20, 30, 40, 50 বছর এক একটা জরিপ হইতে এরকম সময় লাগে। যার কারণে একবারে দেখা গেছে যে কোনটার পর কোনটা এটা বলা এই জন্য হবে। যেমন একটা কথারে RS চলাকালীন সময় RSটা শেষ হইতে না হইতে কোনো এলাকায় হয়তো দেখা গেছে যে বিএসটা একটু শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য যেমন বাংলাদেশে, সারা বাংলাদেশে 1978 সালে এরকম বিএস জরিপ শুরু হয়েছে, এটা এখনো সব জায়গায় শেষ হয়নি। এর মধ্যেই সরকার দুই একটা মোজায় দেখা গেছে যে ডিজিটালাইজ যেই সার্ভের এগুলা দেখা গেছে ডিজিটাল সার্ভে এরকম করার চেষ্টা করতেছে। তো এই জন্য একটা জরিপ একবারে শেষ না হইতে আরেকটা হয় বিদায়। এই জন্য একটার পর একটা ধারাবাহিকতা আপনি পাওয়ার জন্য সহজ উপায় হলো আপনার এলাকায় আপনি খোঁজ নেবেন যে আমাদের এলাকায় প্রথমে কোন জরিপটা হয়েছে, তারপরে কোনটা, তারপরে কোনটা। স্বাভাবিকভাবে সারা বাংলাদেশে সর্বপ্রথম হয়েছে CS জরিপ, তারপরে কোথাও কোথাও একটু RS হয়েছে, কোথাও কোথাও SA হয়েছে, আর সর্বশেষ এরকম এখনো যেটা চলমান সেটা হলো এরকম বিএস জরিপটা হইতেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ হাসান সাহেব। জানতে চেয়েছেন খতিয়ানের এক নং কলামে মালিক কে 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 তা কিভাবে বুঝবো একটু বলবেন প্লিজ। এক নং কলামে আসলে আপনি দেখবেন মালিক আছে, যদি পিং দিয়ে থাকে তাহলে দেখবেন পিতার নাম, জং দিয়ে দেখলে স্বামীর নাম, এগুলি কিন্তু মালিক না। এগুলি আবার দুই তিন ভাই অনেক সময় একসাথে আছে, এদের সবাই একসাথে পিং দিয়ে পিতা আছে, এগুলি তাদের প্রত্যেক মালিকের সামনে একটা করে অংশ দেওয়া থাকবে। এটার দ্বারাও আমরা বুঝি এটা মালিক, এটা মালিক, এটা মালিক, এটা মালিক। আবার সাং দিয়ে অনেক সময় গ্রাম দেওয়া থাকবে, এগুলিতে বুঝবেন। অর্থাৎ মালিক যে যে হবে তার সামনে করে একটা করে অংশ দেওয়া থাকবে, সে কত অংশের মালিক, এই হিসাব মতো আপনাকে বুঝতে হবে। জং, পিং, এরকম সাং এগুলা থাকলে বুঝবেন যে এগুলি তাদের অন্যান্য নাম, এগুলি মূল মালিকের নাম নয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ আব্দুল হক সাহেব, জানতে চেয়েছেন স্যার সকল ভিডিওগুলো ধারাবাহিকভাবে পাওয়া যাবে কিভাবে? আমাদের ভিডিওগুলো যদি আপনি ধারাবাহিকভাবে পেতে চান আমাদের চ্যানেলটাতে ঢুকবেন। চ্যানেলটাতে ঢুকলে দেখবেন আমার ছবি আছে, ছবিতে ক্লিক করলে আপনি চ্যানেলে ঢুকছেন ইউটিউব থেকে। ঢুকার পরে আপনি যেটা করবেন, ভিডিও একটা ট্যাব আছে, এই ট্যাবে যখন আপনি ক্লিক করবেন তখন একবারে ধারাবাহিক পর্যায়ক্রমে ভিডিওগুলো আসবে। মানুষ ধারাবাহিকভাবে পাওয়ার জন্য আমরা ভিডিওগুলোর একটা ধারাবাহিকতা 1 2 3 4 এরকম করে করে একবারে শুরু করছি। এপিসোড, হ্যাঁ, ইপি দিয়ে এরকম 1 2 করতে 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 ধরেন বর্তমানে কয়েকশো এরকম ভিডিও আছে, এগুলি আপনি ধারাবাহিক এরকম দেখলেন। তবে শেখার জন্য যে একবারে প্রথমগুলা না দেখলে দ্বিতীয়গুলা পারবেন না, মৌলিক বিষয় এরকম না, এটা আমরা নিয়ন্ত্রণও করতে পারি নাই। অনেক সময় জরুরি একটা জিনিস আসছে দিয়ে দিছি, অনেক সময় দেখা গেছে যে পিছনের কিছু জিনিস আবার বলা লাগতেছে, বলতেছি। এই জন্য আপনি পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে ভিডিওগুলোর মেইন থাম্বনেলটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনটাতে আপনার দরকারি জিনিস আছে, কোনটাতে আপনার তেমন দরকারি জিনিস নাই। এটা এইভাবে নিয়ন্ত্রণ করে আপনি ভিডিওগুলো দেখলে আপনি আশা করি এখান থেকে উপকৃত হবেন। আমরা বলছিও যে আমাদের ভিডিওগুলো দেখলে আপনি কিভাবে উপকৃত হবেন। আমরা মনে করি যে এই ভিডিওগুলো ভালোভাবে যদি দেখেন, এর সাথে একটু নোট করে রাখেন, একটু স্টাডি করেন, চেষ্টা করেন, তাহলে আমরা মনে করি যে অন্য কোনো প্রকার কোর্স ছাড়াও ভালোভাবে যদি এটা দেখেন এবং নিয়ন্ত্রণ করতে পারেন, কিছু প্রশ্ন আমাদেরকে জিজ্ঞাসা করেন, ইনশাল্লাহ ভূমি সংক্রান্ত এই বিষয়গুলো আপনি অনেকাংশে নিয়ন্ত্রণ করতে পারবেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন, অর্থাৎ আজকের সর্বশেষ প্রশ্ন, ওনার নাম হলো আব্দুল সালাম সাহেব, জানতে চেয়েছেন মনে করেন একটি দাগে জমি রয়েছে 10 শতক, তাহলে দৈর্ঘ্য ও প্রস্থে কত বর্গফুট বা ইঞ্চি জমি আছে দয়া করে একটি বলে দিবেন। এখন শুনেন, আপনি একটা জমি 10 শতক আছে, এটা দৈর্ঘ্য প্রস্থে কত বর্গফুট এটা কখনো হবে না। 10 শতকে কত বর্গফুট এই কথা হবে, সেটা এক জিনিস। দৈর্ঘ্য প্রস্থে কি হবে, হয় ফুট হবে অথবা হাত হবে, গজ হবে, মিটার হবে, লিঙ্ক হবে, এরকম হবে। দৈর্ঘ্য প্রস্থ জানতে চাইলে আপনাকে ফুট ইঞ্চি এরকম জানতে হবে। এখন 10 শতকের যদি আপনি চতুর্দিকে একবারে সমান সমান রাখেন তাহলে 66 ফুট বাই 66 ফুট, অর্থাৎ উত্তরেও 66 ফুট, দক্ষিণেও 66 ফুট, পূর্বেও 66 ফুট, পশ্চিমেও 66 ফুট, এরকম একটা জমি যদি হয় তাহলে এখানে আছে 10 শতক। এখন আপনি যদি 66 থেকে দৈর্ঘ্যের দিকে আরো 20 বাড়ান তাহলে 66-র সাথে 20 যোগ করে যা হইল, এই যে আমার 76 86 হইল, 86 দিয়ে এখন টোটাল যে বর্গফুট 10 শতকের এটারে ভাগ করলে অপর দিকের আপনি আইলটা আপনি প্রস্থে পেয়ে যাবেন। প্রস্থে যত কমবে দৈর্ঘ্যে তত বাড়বে, দৈর্ঘ্যে যত কমবে প্রস্থের দিকে আস্তে আস্তে ক্রমান্বয়ে তত বাড়বে, এরকম হবে। হ্যাঁ, অর্থাৎ একদিকে বাড়লে আরেক দিক কম হবে। আপনি যদি স্পেসিফিক কিছু জানতে চান যে আমার দৈর্ঘ্য আছে এত, তাহলে প্রস্থ কত হবে এটা আমরা বলে দিতে পারবো, বা আমার প্রস্থ আছে এত তাহলে আমার দৈর্ঘ্য কত হবে, আমরা এগুলি বলে দিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।